ছোটরা বড় হতে চায়। পলাশ শান্তকে বলল, দুস্ত বুঝলি আর লেখাপড়া ভালো লাগে না। সকাল পড়ো, রাতে পড়ো, ধুর জীবনটাই তেনা তেনা হয়ে গেল। কবে যে বড় হব? টাকা পয়সা চাইলে কেউ দিতে চায় না। শান্ত বলে, ঠিকই বলেছিস, আমাদেরকে সবাই শুধু শাসন করে, কথায় কথায় বলে, এটা করিস কেন, ওটা করিস কেন। যদি তাড়াতাড়ি বড় হতে পারতাম তবে ইনকাম করে নিজের খরচ নিজেই চালাতে পারতাম। বড়রা ছোট হতে চায়। মুরব্বী ধলা মিয়া তার পুরনো বন্ধুকে বলে, এরে কাশেম, এ জীবন আর চলে না, সংসার জীবনের নানান জ্বালা সামলাইবার পারি না। কাশেম বলে, আর কইস না, অভাব অনটন, অসুখ বিসুখ পিছুই ছাড়ে না। পুলা মাইয়ার আন্ডারে খাওয়া পড়া লাগে। আমাগো ছোট কালটাই কত না ভালোই ছিল, কোনো টেনশন ছিল না। ইস, আবার যদি ছোট বেলায় ফিরা যাইতে পারতাম। বিবাহিতরা তালাক চায়। মিলি তার হাজবেন্ডকে বলে, শুনো রাহুল, আমি আর তোমার সাথে এক ছাদের নিচে থাকতে চাই না। আমার মনে হয় সেপারেশনটাই দুজনের জন্য ভালো হবে। রাহুল বলে, এমন কি হয়েছে যার কারণে তুমি এমন সিদ্ধান্ত নিতে চাইছ? আমাকে সব খুলে বলা, কথা দিচ্ছি সবকিছু ঠিক করে দিব। মিলি বলে, রাহুল, সময় যখন শেষ প্রান্তে দাঁড়ায় তখন মৃত্যু থেকে কি বাঁচা যায়? আমি দুজনের মঙ্গলের জন্যই ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছি। রাহুল বলে, যদি তুমি ভেবে থাকে তাতেই সুখী হবে, তবে নতুন করে আমার আর কিছু বলার নেই। অবিবাহিতরা বিয়ে করতে চায়। টুম্পা সোহেলকে বলছে, আজ আমাদের সম্পর্কের ৫ বছর পূর্ণ হল। কতবার বললাম চলো বিয়েটা সেরে ফেলি। ওইদিকে আমাকে বিয়ে দেওয়ার জন্য মা বাবা উঠে পড়ে লেগেছে। তা আমরা কবে বিয়েটা করছি সোহেল? সোহেল বলে, দেখো টুম্পা, চাকরি বাকরি নেই, বাবার হোটেল খাই, বাবার টাই পড়ি, এ পরিস্থিতিতে তোমাকে এখন বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। তাই বলছিলাম আর কিছুদিন অপেক্ষা করো। টুম্পা বলে, আমি আর ধৈর্য ধরতে পারব না। তুমি তোমার মা বাবার হোটেলেই খাও আর আমার আশা ছেড়ে দাও। গরিব চাই টাকা। মজনু মিয়া তার স্ত্রীকে বলে, হুন শায়লার মা, মেয়েরে লেখাপড়া করাইবার চাও বালা কথা, কিন্তু আমার হাতে তো কোনো টেকা পয়সা নাই। এইদিকে ঘরটাও ভাইঙ্গা পড়তাছে, কি যে করুম বুঝতেছি না। শায়লার মা বলে, আল্লাহ আমাগো কেন যে গরিব বানাইয়া দুনিয়ায় পাঠাইল, অভাব আর দূর হয় না। নুন আনতে পান্তা ফোরায়। মজনু বলে, এত হতাশ হইও না, আল্লাহর উপর ভরসা রাখো, এক না একদিন আমরা বড়লোক হইমু। ধনীরা শান্তি চায়। ধনী আজগার চৌধুরী তার গার্লফ্রেন্ডকে বলে, দেখা জেরিন, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত সবই আছে, কিন্তু মনে কোনো শান্তি নাই। জেরিন বলে, ব্যাংকের লোন, মার্কেটের বকেয়া টাকা, শ্রমিকদের বেতন, চারিদিকের এত চাপ আর টেনশন, তুমি ঘুমাও কিভাবে? আমার মাথায় ধরে না। আজগার বলে, কতদিন হল আমি প্রাণ খুলে ঘুমাতে পারি না। যদি একটা দিন সমস্ত দায়িত্ব ছেড়ে দিয়ে দূরে কোথাও খোলা আকাশ, শীতল বাতাস, নদীর পাড়ে একটু ঘুমাতে পারতাম তবে জীবনটাকে সার্থক মনে হতো।
জেরিন বলে, তুমি ঠিকই বলেছ, প্রকৃতির মাঝে যে সুখ শান্তি পাওয়া যায় তা টাকা দিয়ে কেনা যায় না। সত্যি বলতে টাকা পয়সা ধন দৌলত সবকিছু মানুষের প্রয়োজন মেটায়, কিন্তু এর ভিতরে ভালো থাকা যায় না। অনেক ক্ষেত্রেই মানুষ একা। দুতলার বারান্দায় পাপিয়া একটি মোড়ায় বসে একা একাই বক বক করে যাচ্ছে। সে বলছে, আজ 2 বছর হল স্বামী বিদেশ, কত করে বললাম দেশে চলে আসো, আমার একা একা থাকতে খারাপ লাগে। আসি আসি বলে আর আসল না না। যখন আসবে তখন দেখবে আমি অন্য কারো হয়ে গেছি। জামান সাহেব পার্কের একটা বেঞ্চে একাকী বসে আছে। 3 বছর আগে বুটা মারা গেছে, ছেলে দুটো লন্ডনে থাকে। একা একা সারাদিন পড়ে থাকে, কথা বলার কেউ নেই। এই একাকিত্ব তাকে খোরে খোরে খায়। রাকিবের আজ চাকরিটা চলে গেল, আবার গার্লফ্রেন্ড ও ব্রেকআপ করে দিল। চারদিকে এই অশান্তি আর একাকিত্ব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে তার পৃথিবীটাকে। ব্যথা বেদনা সইতে না পেরে পার্কের মাঝে খোলা আকাশের দিকে এক আকাশ হতাশা নিয়ে তাকিয়ে আছে। শালিনী গভীর রাতে ঘরের মেঝেতে হাত পা ছড়িয়ে বসে বসে ভাবছে, শখের পুরুষটা কি করে পারল তাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে। এতদিনের প্রেম ভালোবাসা আর অপেক্ষা সবই কি মিথ্যা ছিল? কলি বাবা মার একমাত্র সন্তান। মা বাবা দুজনেই জব করে। সারাদিন একা একা থাকতে হয় তাকে। সেই ছোট থেকে মা বাবার আদর কি সে বলতে পারে না। তারা শুধু টাকার পেছনে ছুটে। সন্তানের জন্য বিন্দু মাত্র তাদের মায়া মমতা নেই। মিস মরিয়ম আজ 2 বছর হল বৃদ্ধাশ্রমে বাস করছে। স্বামী মারা যাবার পর এক ছেলে তার বউ বাচ্চাকে নিয়ে আলাদা থাকে। ছেলের বউ শাশুড়িকে সহ্য করতে পারে না, আবার ছেলে তার বুকে ছাড়া থাকতে পারে না। তাই মাকে এই বৃদ্ধাশ্রমে রেখে গেছে। মাও বলে দিয়েছে যে তোর মতো কুলাঙ্গার ছেলে আমার প্রয়োজন নেই। আমি মরলে তুই আমার লাশটাও ছুতে আসবি না। তুইও তো একদিন আমার মতো বুড়ো হবি, সেদিন তোর ছেলের বউ যেন তোকে আমার মতো বৃদ্ধাশ্রমে না পাঠায়। কেউ সন্তান চেয়ে পায় না। ললিতার শাশুড়ি তার ছেলেকে বলছে, তোকে কত করে বললাম আরেকটা বিয়ে কর। এই অপয়া বন্ধার ঘরে তোর বংশের প্রদীপ জ্বলবে না। কতদিন হল বিয়ে হয়েছে, এখন পর্যন্ত নাতি নাতনির মুখ দেখতে পারলাম না। ললিতার স্বামী বলে, আগেই তো তোমাদের বলেছিলাম এ বিয়েটা আমি করব না, আমার কথা তো কেউ শুনলে না। এখন তোমরাই যা ভালো বুঝো তাই করো। ললিতা বলে, সন্তান হয় না সেটা কি আমার দোষ? তোমারও তো থাকতে পারে। ললিতার স্বামী বলে, চিকিৎসার তো আর বাকি নাই, দুনিয়ায় সব চিকিৎসাই শেষ। এখন আমার দোষ তাই না? আমি কালকেই নতুন বউ ঘরে এনে বাচ্চা পয়দা করে দেখাবা, আসলে সমস্যাটা তোর না আমার। আবার কেউ স্বামী, সন্তান আর সংসার ছেড়ে পরকিয়া করে পালিয়ে যায়। হাসুমিয়া আজ সকালে জসিমের বাড়িতে এসে শুনতে পায় তার বউ নাকি কার সাথে পালিয়ে গেছে। তাই হাসু বলছিল, জসিম ভাই এমন দুইটা ফুটফুটে বাচ্চা রাইখা ভাবি কেমনে পারল অন্য পোলার হাত ধরে পালাইয়া যাইতে।
জসিম বলে, হাসু ভাই, মানুষ আল্লাহ দরবারে কাইন্দা বাচ্চা পায় না। আর আমার আল্লাহর মা দুইখান সন্তান। এমন সন্তান রাইখা সে কেমনে এই কামড়া করতে পারল? মা কোনোদিন সন্তান ফালাইয়া দিবার পারে? একটুও কি দয়া মায়া নাই? হাসু বলে, ভাইরে, এইসব হইল কেয়ামতের আলামত। জসিম বলে, আমি সারাদিন কাম কাইজ করুম নাকি বাচ্চা দুইটারে দেখুম? তাছাড়া নতুন কইরা বিয়া শাদি করলে সৎ মা তো কোনোদিন আমার পোলাপানরে নিজের সন্তানের মতো আদর করব না। বাবা হচ্ছে সংসারের বটগাছ। ময়না তার মাকে বলে, মা ও মা, এইভাবে মন খারাপ কইরা আর বৈশা থাইকো না। তুমি ভাইঙ্গা পড়লে আমরা কই যামু? ময়নার মা বলে, মারে, তোর বাপ আইজ 3 দিন হইল ময়রা গেছে, আসলে সে তো মরে নাই, আমাগোরে মায়রা থিয়া গেছে। তোরা দুইটা মাইয়ার ভরণ পোষণ, সংসার খরচ আমি কই থিক্কা আনুম? আমি কি কামাই করি? আমার এইসব ভাবতে আর ভাল লাগতাছে না। তগো বাপ ছিল এই সংসারে বটগাছ, ছায়া দিয়া আগলাইয়া রাখত। কেউ চাকরি খোঁজে না পেয়ে হতাশ। হাসিম মাথায় হাত দিয়ে বসে আছে, কত জায়গায় হনহন করে চাকরি খুঁজতেছে, কিন্তু চাকরি পায় না। ওইদিকে ম্যাস বিল আর বাসা ভাড়া 6 মাসের বাকি। আবার কেউ কাজের চাপে চাকরি ছাড়তে বাধ্য। আসিফ মাহমুদ খুব ব্যস্ত সময় পার করছে। সারাদিন রাত কাজ আর কাজ। অফিসে 10 জনের কাজ একজনকেই করতে হয়। প্রাইভেট কোম্পানির চাকরি। এক কাপ চা খাওয়ারও সময় পায় না। তাই ভাবছে এ মাস শেষে আর চাকরি করবে না। জীবনে কেউ সফল হয়, আবার কেউ ব্যর্থ হয়। জুয়েল লেখাপড়া করে, সে চায় সবচেয়ে সফল ও জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে। কিন্তু সে তো অনেক সময় আর ধৈর্যের ব্যাপার। তনি আর মনি, তারা দুইজন টিকটক সেলিব্রিটি হতে চায়। তাদের অনেক ফ্যান ফলোয়ার থাকবে। তারা নিজ স্বাধীনতা বিশ্বাসী। লোকে কি বলল আর ভাবল তাতে তাদের কিছুই যায় আসে না। মিস জুলেখা আজ অবধি বিয়েটাও করেনি। জীবনের অনেক মূল্যবান সময় পার করে এসেছে। আজ তার বয়স 50। এতদিন অনলাইন অফলাইন সব জায়গাতেই নিজেকে দাঁড় করানোর চেষ্টা করেছে, কিন্তু কোথাও তেমন সফলতা লাভ করতে পারেনি। ইনি হচ্ছেন চিত্রশিল্পী মাহবুব আলম। খুবই জনপ্রিয় একজন মানুষ। কিন্তু তিনি সারাদিন একা একা থাকতে পছন্দ করেন। ঘরের ভিতরেই থাকেন। বাহিরে বের হলেই ভক্তবৃন্দ ভিড় করে। তিনি আবার এসব মোটেই পছন্দ করেন না।